বন্ধুরা, আজকে আমি বানাবো খেজুরের গুড়ের পায়েস। পায়েসটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তার সঙ্গে দুটো টিপস বলবো। আর তার জন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, নিয়েছি কিশমিশ, কাজু, আর নিয়েছি খেজুরের গুড়, দুধের প্যাকেট একটা। তো বন্ধুরা, আজকে আমি প্যাকেটের দুধ দিয়েই পায়েসটা বানাবো। আমি আমুল গোল্ডের প্যাকেট নিয়েছি আর দেড় কেজি দুধের পায়েসটা আমি বানাবো। একটা পাত্রের মধ্যে আমি দুধের প্যাকেটটা ঢেলে দিচ্ছি। দুধটা দু একবার উতাল আসা পর্যন্ত আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি, আর অনবরত কিন্তু নাড়িয়ে থাকতে হবে, তা না হলে দুধটা নিচে লেগে যাবে। আমার কিন্তু দুধটা খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে, দু একবার উতালও উঠে গেছে। এখন আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিব। আর আমি গোবিন্দভোগ চালটা কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর ঝরা দিয়ে রেখেছি। এখন গোবিন্দভোগ চালটা দিয়েও আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর চালটা দেওয়ার পর অনবরত নাড়িয়ে থাকতে হবে, তা না হলে চালটা দলা পেকে যেতে পারে। এদিকে কিন্তু গোবিন্দভোগ চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরই কিন্তু আমি মিষ্টিটা ব্যবহার করব। আর আগে যদি মিষ্টিটা ব্যবহার করে দিই তাহলে কিন্তু চালটা পরে সেদ্ধ হতে অনেকটা সমস্যা হবে। তাই আমি পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি মিষ্টিটা ব্যবহার করব। দুধটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি জেনে থাকি যে খেজুর গুড়ের পায়েস করলে অনেক সময় কেটে যায়। তো আজকে আমি সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে খেজুরের গুড়টা ব্যবহার করলে দুধটা আর কেটে যাবে না আর এই সমস্যাটাও হবে না। তো এদিকে দেখো, আমি কিন্তু আবারও সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর আমার এখনও চালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। আরেকটা জিনিস, যখন আমার পায়েসটা হয়ে আসবে তখন কিন্তু দুধের কালারটাও অনেকটা বদলে যাবে। তো এদিকে দেখো, আমার কিন্তু চালটা পুরোপুরি এখন সেদ্ধ হয়ে গেছে আর দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখো, হালকা একটু হলুদ হলুদ হয়ে গেছে। বন্ধুরা, প্রথম টিপসটা হলো একটা বাটির মধ্যে অল্প কিছু পরিমাণ দুধ তুলে ওর মধ্যে খেজুরের গুড়টা দিয়ে নাড়িয়ে নিলেই তখনই বোঝা যাবে যে দুধটা কেটে যাবে কি না। তখন যদি দুধটা কেটে না যায় তবে কিন্তু আর কোনো সমস্যা নেই, কোনো ভয় নেই কেটে যাওয়ার। কিন্তু তারপরও অনেক সময় খেজুরের গুড়টা দেওয়ার পর পায়েসে দুধটা কিন্তু কেটে যায়। তো তারপরও আরেকটা টিপস আছে, সেটা ভিডিও শেষে তোমাদেরকে বলবো, তাহলে আর কোনো ভয় থাকবে না, কোনো চিন্তাই থাকবে না। তো এদিকে দেখো, আমার কিন্তু পায়েসটা হয়ে গেছে আর দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। তো আমি এখন এর মধ্যে খেজুরের গুড়টা ব্যবহার করব। আর বন্ধুরা, তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা মিষ্টিটা এর মধ্যে দিবে। খেজুরের গুড়টা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখন পায়েসটা অনেকটাই গরম আছে, যার জন্য গুড়টা কিন্তু বেশি সময় লাগবে না গলতে। কয়েকবার ভালো করে নাড়িয়ে নিলেই গুড়টা বেশ সুন্দর করে গলে যাবে। আর বন্ধুরা, সেকেন্ড টিপসটা হলো, যখন খেজুরের গুড়টা পায়েসের মধ্যে দিবে তখন গ্যাসটা অফ করে দু মিনিট পায়েসটাকে একটু ঠান্ডা করে তারপর খেজুরের গুড়টা দিয়ে দিলে আর কখনোই আর ভয় থাকবে না ফেটে যাওয়ার, আর কখনোই ফাটবেও না। তো এদিকে দেখো আমার পায়েসটা কিন্তু কি সুন্দর হয়েছে দেখতে, দেখো একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো চলো তুলে একবারে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
বন্ধুরা, তোমাদের যদি পায়েসের রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা!